এখনো গেলে আপনি দেখবেন লবণাক্ত পানির পরিমাণ এত বেশি আপনি মুখে দিতে পারবেন না। 33% বেশি শুধু লবণ আর লবণ, এত পরিমাণ লবণ আর লবণ। আল্লাহ জাতিকে ধ্বংস করে দিলেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইমামের বিরোধিতা যখন হবে, মসজিদে হট্টগোল করা হবে, যিনি আযাব আর গজব দিয়ে ধ্বংস করবেন তিনি কে? এখন বলেন তো দেখি, এই আযাব আমাদের দেশে আসছে না আসে নাই? এই যে আযাব শুরু হয়ে গেছে, কি কি আযাব, একটু পরে সে আযাবের দিকে আমি যাচ্ছি। কষ্ট হচ্ছে আপনাদের? সবাই একটু জোরে বলেন লিল্লাহে তাকবীর, আর একটু জোরে লিল্লাহে তাকবীর। তাহলে কয় নাম্বার গেছে? 10 নম্বরে আল্লাহর হাবিব বলেন, সাদুল কবিলা ফাসিকুহুম, এলাকা এলাকায় নেতা পাওয়া যাবে, তবে নেতাগুলো সব ফাসিক হবে, মিথ্যাবাদী, বেনামাজি, জালেমগুলো নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলো? যে জোরে ঠিক বলছেন। এবার আমি যদি আরেকটা বার প্রশ্ন করি, বেশি দিন দূরে যাওয়া লাগবে না, আজ থেকে 20-30 বছর আগেই দেখবেন এলাকার সম্ভ্রান্ত শিক্ষক, হেডমাস্টার, ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি, উনারা নেতা ছিলেন। দিন যাচ্ছে, দুশ্চরিত্র লম্পট গুলো এখন নেতা হয়ে যাচ্ছে, ঠিক কিনা বল? কত নাম্বার? আপনারা আবার কিছু মনে করেন না, রসুলের হাদিস শুনাইতেছে তো, এই হাদিস শুনে যদি আপনার কলিজার ভিতরে কষ্ট লাগে, এখনই কলিজা পরিষ্কার করা লাগবে, না হলে বোঝা যাবে মুনাফিকি ঢুকে গেছে, ঠিক কিনা বল? এরপরে আল্লাহর হাবিব বলেন, কয় নাম্বার? কত নাম্বার? মাশাআল্লাহ, 11 নাম্বার। কত নাম্বার? 11 নাম্বার, জাইমুল কওমি আরজালুহুম, বড় বড় নেতা হবে, দুশ্চরিত্র লম্পট গুলো বড় নেতা হবে। এখন আপনি মিলায় দেখেন, 2 বছর আগে বাংলাদেশে একজন খুব আলেমদেরকে নিয়ে ঘাটাঘাটি করছে, এরকমও বলছে আসেন বাহাস হবে, সে আমাদের সাথে বাহাস করবে। আমি চিন্তা করছি আলিফ বা তাসা পর্যন্ত আলেমদেরকে পড়াইছে সেই লোকটা। আমি চিন্তা করছি আল্লাহ তার মান না জানি কেমন হবে। হঠাৎ একদিন মাহফিল থেকে আসতেছি, দেখি সারাদিন যেই লোকটা বলছে বাহাস বাহাস, রাত্রেবেলায় শুনি পাগলার কল রেকর্ড ফাঁস।
আরে আপনাদেরকে নিয়ে তো ওয়াজে ঝামেলা হয়ে যাবে দেখতেছি। ওই যে লোকই হোক না কেন, কদিন পরে মাথার ভিতরে আবার ফ্যানটা ভেঙে পড়ছে। যেই লোকই হোক না কেন, কিছুদিন পরে আর তার কোনো পদ টদ কিছু নাই, দল থেকে তাকে একেবারে খেদায় দেওয়া হচ্ছে। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবের হাদিস হচ্ছে, এই রকম লম্পট যখন নেতা হবে, আসমানি আযাব আসবে। আমপান, সিডর, নার্গিস, জমিনের ভিতরে যত আযাব দেখতেছেন, শুধু আযাব থেকে বেঁচে যান এই কোরআন প্রেমিকদের কারণে। যিনি বারবার ছেড়ে দেন তিনি কে? কত নাম্বার শেষ? কত নাম্বারে যাব? আচ্ছা, এই পর্যন্ত যদি পরীক্ষা নেই, পাস না ফেল? পাশের সংখ্যা তো উচ্চারণ করতে পারে না, পাস না ফেল? জোরে কোন, পাস না ফেল? এরপরে আল্লাহর হাবিব কত নাম্বারে বলেন? কত নাম্বার? মাশাআল্লাহ, একজনেরও হুঁশ যায় না, পুরাপুরি হুঁশ ঠিক আছে। 12 নম্বরে নবী আলাইহিস সালাম বলেন, এমন সময় আসবে উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, গুন্ডা বদমাইশ লুটেরা চাঁদাবাজ, তাকে মানুষ সম্মান করবে শুধুমাত্র অস্ত্রের কারণে, গুন্ডামি বদমাইশের কারণে, ক্ষতি থেকে বাঁচার জন্য সম্মান করবে, ঠিক কিনা বলে? এরকম লোক আছে না নাই? এরকম লোক ঢুকছে এখন, এরকম লোক এখন আমাদের সমাজের ভিতরে আছে, যারে মানুষ সম্মান করে শুধু অস্ত্রের কারণে। ডান দিক দিয়ে হেঁটে যায় মানুষ, বাম দিক দিয়ে হাঁটে, আল্লাহর কাছে বলে, আল্লাহ তার চোখের সামনে তুমি আমারে যেন ফেলো না। তারপরও দেখবেন এদের চোখ ঘুরে ঘুরে চলে। কিরে তুই সালাম দিস না কেন? বলে সালাম দিছি, আপনি শোনেন নাই। কয় জায়গা পাস না ফাজলামি, দে সালাম দে। বলে যে সালাম দিছি তো, আবার দে, দিছি তো, আবার দে, দিছি তো, আবার দে। যখন চলে যায় তখন আল্লাহ এত মানুষের কপালে ঠাডা পরে শুনছি, ওরে কি আল্লাহ আপনি দেখেন না? এরকম লোক সমাজের ভিতরে আছে না নাই? এরা নিকৃষ্ট মানুষ, যারা সমাজে মানুষের উপরে জুলুম করে, যারা মানুষকে অত্যাচার করে, যারা মানুষকে ঘরে ঘুমাইতে দেয় না, তোমরা সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ, ঠিক কিনা? কত নাম্বার? মাশাআল্লাহ, আরো লাগবে না শেষ?
তিনটা শুনে কি আপনারা চলে যাবেন? এরপর আরেকটু আর শুনবেন? মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে। হাতের বন্ধনগুলো ছেড়ে দেন। বাজারে যারা ওষুধ বিক্রি করে ওরা দেখবেন বলে হাতের বন্ধনগুলো ছেড়ে দেন। বন্ধন ছেড়ে দিলে কি কোনো লাভ লস আছে? এই জন্য হাতের বন্ধন ছাড়া দরকার নেই, মনের বন্ধন খুলে দেন, মন নিয়ে শুনেন। কত নাম্বার শেষ? 12 শেষ, 1300। আল্লাহর হাবিব বলেন এমন সময় আসবে, জহারাতিল কাইনাতুল মাআজিফ, গায়িকার দাম বেড়ে যাবে, নায়িকার দাম বেড়ে যাবে। আমার দেশে নষ্টা বষ্টা গায়িকার গান বাজনার দাম বেড়ে গেছে, ঠিক কিনা বলে? কোনেকার গায়িকা নায়িকা এদের চরিত্র একটু তাকায় দেখেন, এক নায়িকার একদিনের মদ পানে খরচ হয়েছে 87,000 টাকা। এটাকে আমি কি বানায় বলছি? 3 বছর ইনভেস্টিগেশন করে বের হয়েছে 87,000 টাকা তার এক রাতে মদ খেতে লেগেছে। এরপরে সে আবার বলছে প্যাকেট করে দিয়ে দে, লোক দিতে আপত্তি জানাইছে, তার সঙ্গে সেখানে হাতাহাতি মারামারি হয়েছে, লোকের নামে মানহানি মামলা, ধর্ষণ মামলা সব ঠুকে দিয়েছে। এদের নাম নিলে কোনো সওয়াব নাই, এই জন্য এদের নাম আমি মুখে নিয়ে হাদিস বলার সময় এদের নাম মুখে নিতে চাচ্ছি না, শুধু বোঝানোর জন্য বলতেছি। একটু চিন্তা করেন, এরকম নষ্টা ভ্রষ্টা নারী নির্দ্বিধায় ঘুরতে পারে। হাজার হাজার আলেম আজ অন্ধকার প্রকোষ্ঠে কারাগারে দিন কাটাচ্ছে।
মুক্তি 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 চাই, মুক্তি চাই।
এদেশের আলেমরা আপনাদের শত্রু। সবাই তো ভয় পেয়ে গেছেন মনে হয়, কি ভয় পেয়েছেন নাকি? আমরা দুনিয়াতে আসছি একবার, চলে যাওয়ার জন্য দুনিয়া আসছি। যতদিন আমরা জিন্দা আছি পুরো দুনিয়ার জীবনটাই জেলখানা। মালিকের সঙ্গে যেদিন মিলে যাব ওই দিন জেলখানা থেকে বেঁচে গেলাম, ঠিক কিনা বলে? এই জন্য জেল জুলুমের ডর দেখায় আলেমদের হিম্মত কোনোদিন কমে নাই, কমবেও না, ঠিক কিনা বলে? যে আলেমগুলো জেলখানায় গিয়েছে একজনের দাম কমে নাই, মান কমে নাই, একজনেরও হিম্মত কমে যায় নাই, আরো বেশি।